আনন্দ বাজারের বাঁশ পট্টির লীজ বাতিলের দাবিতে ব্যবসায়ীদের মানববন্ধন, জেলা প্রশাসকের কাছে দেওয়া হলো স্মারকলিপি। ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী আনন্দ বাজার সংলগ্ন পুরনো বাঁশ বাজারের খাস জায়গা বন্দোবস্ত দেওয়াকে কেন্দ্র করে স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। বন্দোবস্ত বাতিলের দাবিতে আজ মঙ্গলবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন তারা। পরে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপিও দেওয়া হয়। মঙ্গলবার দুপুরে জেলা শহরের আনন্দ বাজার, টান বাজার, জগৎ বাজার, সড়ক বাজার, নিউ মার্কেট, চাল বাজার ও সবজি বাজারের ব্যবসায়ীরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে জড়ো হন। সেখানে মানববন্ধন করা হয়। ব্রাহ্মণবাড়িয়ার আনন্দ বাজার মাছ ও শুঁটকি মহলের সভাপতি খলিলুর রহমানের সভাপতিত্বে এতে বক্তব্য দেন কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুত্তাকিম, যুগ্ম সম্পাদক আবুল হাসনাত ভজন, জেলা ট্রাক মালিক সমিতির সভাপতি জয়নাল আবেদিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মেরাজ আহমেদ, টান বাজার ব্যবসায়ী সমিতির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মুরাদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, বাঁশবাজারে প্রায় একুশ শতাংশ খাস জায়গা আছে। কয়েক বছর আগে বাজারটি শহরের মেড্ডায় স্থানান্তর করা হয়। জায়গাটি ছাড়া ব্যবসায়ীদের ট্রাক, কাভার্ড ভ্যান, পিকআপ সহ বিভিন্ন যানবাহনে আনা মালামাল ওঠানো নামানোর কোনো বিকল্প ব্যবস্থা নেই। এই অবস্থায় সম্প্রতি কুড়ি দশমিক চুরানব্বই শতাংশের খাস জায়গাটি জেলা প্রশাসনের পক্ষ থেকে তেত্রিশ জন অপরিচিত ব্যক্তিদের নামে বন্দোবস্ত দেওয়া হয়। এ নিয়ে স্থানীয় ব্যবসায়ীদের মাঝে অসন্তোষ ও ক্ষোভ দেখা দিয়েছে। বক্তারা জনস্বার্থে দ্রুত সময়ের মধ্যে বন্দোবস্ত বাতিলের দাবি জানান, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
করেছি। তবে একটা কথা, আমার শেষ কথা রইল, আমি মাননীয় জেলা প্রশাসককে অনুরোধ করব, ব্রাহ্মণবাড়িয়াতে কোনো ভূমিদস্যু যাতে কোনো বাজারের মধ্যে না থাকে, এই অনুরোধটুকু আপনাকে করব। আমাদের জায়গার মধ্যে যেন কেউ না যেতে পারে, গেলে আমরা এই শহরে কোনো ট্রাক, বাস, ট্যাঙ্ক লরিদের ঢুকতে দেওয়া হবে না। অনির্দিষ্টকালের জন্য আমরা পরিবহন ধর্মঘটে আমরা যাইতে বাধ্য হব। আমরা চাই না সেটা হোক, আমরা চাই আমরা চাই আপনার কাছে অনুরোধ, আমরা ভালোভাবে চলতে চাই, ভালোভাবে থাকতে চাই, আমাদেরকে ভালোভাবে থাকতে দিন, এ বলে আমি আমার বক্তব্য।
চাই না কোনো ভূমিদস্যুরা এখানে প্রতিষ্ঠান করে আনন্দবাজার এলাকাগুলা সব যানজট সৃষ্টি করুক, এ হলো আমার কথা।
আনন্দবাজার যে বাঁশ বাজার হিসেবে যে পরিচিত, এই বাজারে অবৈধভাবে ভূমিদস্যুরা।
বলে। কিন্তু আজকে দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার চিহ্নিত ব্রাহ্মণবাড়িয়ার চিহ্নিত ভূমিদস্যুরা তারা রাতের অন্ধকারে রাতের অন্ধকারে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ভুল তথ্য দিয়ে আমরা জানতে পারছি এই জায়গা তারা লিজ করে নিয়েছে। তবে যারা লিজ করে নিয়েছেন, আপনাদের খসড়া আমাদের হাতে আছে। আপনাদের যদি কোনো সুবুদ্ধি উদয় হয়, আপনারা সম্মানের সাথে ওই জায়গা থেকে সরে যান, না হলে ব্রাহ্মণবাড়িয়ার প্রতিটি দেয়ালে আপনাদের সেই খসড়ার পোস্টার আগামী দুই দিনের ভিতরে লেগে যাবে। আপনারা রাজনৈতিকভাবে, সামাজিকভাবে আপনাদের মর্যাদা ব্রাহ্মণবাড়িয়া নষ্ট হয়ে যাবে। আমরা কিন্তু এখনো আপনাদেরকে সম্মানের চোখে দেখছি, কারণ আমরা দেখেছি এখানে আপনারা যারা সেই লিজ নিয়েছেন, আপনারা শুধু নিজেদের চিন্তা করেছেন। আপনারা হাজার হাজার ব্যবসায়ী, যেখানে হাজার হাজার মানুষের রুটি রুজির ব্যবস্থা যেখানে হয়, আপনারা সেই চিন্তা করেন না। তবে আপনাদেরকে বলে দিই, এই আনন্দ বাজারে যারা ব্যবসা করে, সড়ক বাজার যারা ব্যবসা করে, তারা ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, তারা ব্রাহ্মণবাড়িয়ার মাটি ফোটা লোক। আপনারা এখানে যারা লিজ দিয়েছেন, আপনারা চান আপনারা সেই জায়গাতে না গিয়ে আপনাদের গুন্ডা পান্ডা এখানে পাঠান আমাদের উপরে। এই কোনো মুহূর্তে আমরা সাধারণ ব্যবসায়িকের উপরে সেই কুখ্যাত সন্ত্রাসী বাহিনী দ্বারা আমাদের উপরে হামলা হতে পারে। তাই আমি প্রশাসনকে বলতে চাই, সেই সাংবাদিক ভাই বন্ধুদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে প্রশাসনকে আমরা জানিয়ে রাখতে চাই, আমাদের সেই সাধারণ ব্যবসায়িকদের উপরে যে কোনো মুহূর্তে আমাদের উপরে হামলা হতে পারে। আপনারা আমাদের দিকে সজাগ দৃষ্টি রাখবেন, যাতে আমরা সেই সন্ত্রাসী কুখ্যাত সন্ত্রাসী বাহিনীর হাত থেকে আল্লাহ পাক যাতে রব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করে। ইতিমধ্যে আমাদের সাথে অনেক সামাজিক সংগঠন আমাদের সাথে তাদের মত প্রকাশ করেছে সেই লিজ বাতিলের জন্য। তাই এই যেই এখনো প্রশাসন আমাদেরকে সেই লিস্ট দিচ্ছে না, কারণ সেই লিস্টটা হলো হাস্যকর। কারণ আমাদের সেই ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আমাদের উঠা বসা নেই, আমরা ব্যবসায়িকদের সাথে উঠা বসা, আমরা এদেশের সাধারণ মানুষের সাথে উঠা বসা। যারা লিস্ট দিয়েছে তারা দেশের এই ব্রাহ্মণবাড়িয়ার আন্ডারগ্রাউন্ডে থাকে, তাদের নাম প্রশাসনও প্রকাশ করতে তারা ভয় পায়। এই জন্য তারা আমাদেরকে সেই নীতি নিজের খরচা আমাদেরকে দেয় না। তবে আপনারা জেনে রাখেন, আপনারা ব্রাহ্মণবাড়িয়ার যে আন্ডারগ্রাউন্ডে থাকেন, আগামী তিন দিনের ভিতরে লিজ বাতিল না হলে আপনাদেরকে আন্ডারগ্রাউন্ড থেকে টেনে হিঁচড়ে বাইর করা হবে। এই উত্তপ্ত সেই উত্তপ্ত রুদ্রে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা যে পরিশ্রম করেছেন আমাদের সাধারণ।
মিটিং কেন সমাবেশ হয়েছি, আমাদের এই সমাবেশ আজকে এই বলে সমাপ্ত দিলাম।